প্রিয় বন্ধুরা, একটা গল্প করতে চাচ্ছিলাম। সেটা হলো যে মানুষ যখন কর্তৃত্ববাদী হতে চায়, মানুষ স্বাভাবিকভাবেই ক্ষমতা চায়। সে যে কোনোভাবেই হোক ক্ষমতা পেতে চায়, ক্ষমতা প্রয়োগ করতে চায়। তো সেই দৃষ্টিকোণ থেকে একটা গল্প বলতে চাচ্ছি। এক লোক, সে চাচ্ছে যে সে ক্ষমতা প্রয়োগ করবে, কিন্তু আসলে তার কোনো ক্ষমতা ছিল না। কিন্তু সে নিজেকে কর্তৃত্বশীল হিসাবে দেখতে চায়। তো এই জন্য সে কী করলো, সে দুটো কলস নিল। একটি কলস সবুজ রঙের, অন্য আরেকটি কলস লাল রঙের। তো এই দুটো কলসে সে পানি ভর্তি করে পথের মাঝখানটায় বসলো। তো যখন মানুষ পথ ধরে যাচ্ছিল, তখন তৃষ্ণার্ত মানুষ এসে পানি খেতে চাইল যে আমাকে এক গ্লাস পানি দেন। তো যখন মানুষ বলতো যে আমাকে এই সবুজ কলস থেকে এক গ্লাস পানি দেন, সে তখন লাল কলস থেকে এক গ্লাস পানি দিত। আবার কেউ যখন লাল কলস থেকে এক গ্লাস পানি চাইতো, সে তখন সবুজ কলস থেকে এক গ্লাস পানি দিত। তো এক পর্যায়ে এক ব্যক্তি সে কি করলো, সে বলল যে আপনি কেন লাল কলস থেকে পানি চাইলে সবুজ কলস থেকে দেন, সবুজ কলস থেকে পানি চাইলে কেন লাল কলস থেকে দেন? আমি আমার ইচ্ছে মতো পান করতে চাই। তখন লোকটি বলল, পানি আমার, সিদ্ধান্ত আমার। এভাবে সে নিজেকে কর্তৃত্ববাদী হিসেবে প্রতিষ্ঠিত করল। আপনারা বিষয়টি বিবেচনা করে দেখবেন যে কর্তৃত্ববাদী হওয়া আসলেই কি আমাদের জন্য মঙ্গলজনক, এই পৃথিবীর জন্য কল্যাণকর, মানুষের জন্য কল্যাণকর? ভেবে দেখবেন। আসসালামু আলাইকুম।